পৃথিবীর একমাত্র সন্তান প্রণমীর হবে যে কিনা তার বাবা মায়ের নোংরামির ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে। প্রণমী ও তার স্বামী ফেসবুককে নষ্ট করা এই দুজনকে কমবেশি সকলেই চেনে। নামে কন্টেন্ট ক্রিয়েটর হলেও তাদের কাজ মূলত সমাজকে নষ্ট করা।
সারাদিন আমি চুম্মাবো কার বাপের কি?
প্রণমীর স্বামী থাকতে অন্য ছেলেদের সাথে রোম্যান্স করা সবকিছুই তার পক্ষে সম্ভব। বেশ কিছুদিন আগে গুঞ্জন উঠেছিল প্রণমী তার বন্ধুর সাথে গোপন সময় কাটায়, যদিও তিনি বিষয়টি অস্বীকার করেন। যাই হোক, এবার মা হবেন Pronomi nafi.
কি আসতেছে? তুমি কি?
এই খুশির সংবাদ বেশ ঢাকঢোল পিটিয়ে সকলের সামনে এনেছে, আর তারপর থেকেই যেন অনেক নেটিজেনদের সমালোচনার মুখে পড়েন তিনি। কিন্তু কেন প্রেগনেন্ট হয়েছেন Pronomi nafi? কয়েকদিন পর মাও হবেন, কিন্তু গর্ভবতী থাকা অবস্থায় যা শুরু করে দিয়েছে তাতে তার পেটের বাচ্চা এমনিতেই শেষ হয়ে যাবে মনে হচ্ছে। প্রেগনেন্ট হওয়ার পরও যেন থেমে নেই Pronomi nafi, কিন্তু বাচ্চা হবে এই কথা জানানোর পরে নেটিজেনদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। কেননা প্রণমীর মতে তারাই পৃথিবীতে প্রথম সন্তান জন্ম দিচ্ছে। নেটিজেনরা তাদের এই ঢং কয়েকদিন সহ্য করলেও এখন আর সেভাবে গ্রহণ করছে না, বরং তাদের নিয়ে ট্রোল করছেন। অনেকেই বলছেন মা হচ্ছে ভালো কথা, তাই বলে সকলকে বেবিবাম্প দেখাতে হবে কেন? কেন প্রেগনেন্ট অবস্থায় দৌড়ঝাঁপ করে ভিডিও বানাতে হবে? এরকমই বিভিন্ন ধরনের সমালোচনার সম্মুখীন হচ্ছেন তারা। কেউ কেউ তো বলছে পেটের সন্তানকে নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। তো ভিউয়ার্স, তাদের এই ন্যাকামো মার্কা ভিডিও দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।